হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা,
Hello everyone, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আর আমি আছি আজকে মামার বাড়িতে। আমার মামার বাড়িতে আজকে হচ্ছে আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো তার জন্য আমি আগের দিন ছিলাম মাসির বাড়ির, মাসির বাড়ি থেকে ডাইরেক্ট আমি মামার বাড়ি চলে এসেছি। তো দেখো সকাল সকাল উঠে আমি ভিডিও যেহেতু শুরু করে দিয়েছি, তাই সকাল সকাল উঠে দেখো ব্রাশটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো সকাল সকাল প্রথমেই আমি ব্রাশ করে নেবো। ব্রাশ ট্রাশ করে আমি তারপর মামির ঘরে যাব। মামির ঘরে গিয়ে একসাথে আমরা দুজন ব্রেকফাস্ট করবো, কারণ কাল রাতে আমাদের কথা হয়েছে যে আমরা দুজন মিলে একসাথে খাবো। আর তো কয়টা দিন আছি, তাই ভাবলাম যে সবার সাথে খুব ভালো একটা সময় কাটাবো যাতে স্মৃতি হয়ে সেগুলো থেকে যায়। তারপরে দেখো আমি স্নান করতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে নিই, যেটা হচ্ছে একটা হোমমেড ফেস প্যাক। তো সেটা রেডি করার পরে আমার দিদা দিয়েছে আমায় এই শাড়িটা গিফট। তো এর সাথে ম্যাচিং করে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তারপর দেখো এই শাড়িটা এবার আমি পরবো। তারপরে আমার মাসি বললো কি যে আইবুড়ো ভাত খাওয়ার আগে একটুখানি আলতা পরবি, তাই আমি মামির কাছে গিয়ে আলতা পরলাম। যেহেতু আমি আলতা পরতে জানি না, তাই মামি আমার সুন্দর করে আলতা পরিয়ে দিল আর মামি আমার শাড়িটা পরিয়ে দিয়েছে। জানো তো আমি এত বড় হয়ে গেছি, সামনেই আমার বিয়ে, কিন্তু আমি শাড়ি পরতে জানি না। জানি না কেন আমি একটুও শাড়ি পরতে পারি না, মানে অন্যজনকে আমি সুন্দরভাবে শাড়ি পরিয়ে দিই কিন্তু নিজে আমি পরতে পারি না। তো যাই হোক আমার আইবুড়ো ভাতের থালা পুরো সাজানো হয়ে গেছে। তো তোমাদের সাজানোটা কেমন লাগছে আমায় কিন্তু কমেন্ট করে একদম বলতে ভুলো না। তারপরে দেখো আমি চলে এসেছি, এই যে আমার সব রেডি হয়ে গেছে, এবার আমি বসবো এখানে খেতে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো তোমরা কী কী নিয়ম হচ্ছে না হচ্ছে তোমরা এখন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
সো ফ্রেন্ড, আমার আইবুড়ো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যে এত খাবার দেখতে পেয়েছো, তো আমি এত খাবার একা কিন্তু খেতে পারিনি। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
জীবন। কিছু হাসি কিছু আশা কিছু।